আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আশা করছি সকলে ভালো আছেন। আল্লাহ পাক রাব্বুল আলামিনের কাছে দোয়া করি আল্লাহ পাক যেন সকলকে ভালো রাখে, সকলকে সুস্থ রাখে, সকলেরই কারোবারে আল্লাহ পাক রাব্বুল আলামিন যেন বরকত দান করে। ব্রাদার মুআজ্জাজ সামাইন, দেখুন অনেক মানুষে প্রশ্ন করে থাকে কি মৌলানা সাহেব, এই রমাদানুল মুবারক মাসে সেহরি যদি আপনার না খাওয়া হয় তো রোজা হবে কি না? জি, এই প্রশ্নটা অনেক মানুষের মানুষে আপনার করে থাকে এবং এরকম দেখা যায়। আমরা হয়তো অনেক মানুষের এই রমাদানুল মুবারক মাসে কি হয়, ঘুম আপনার ভাঙে না, অনেকদিন হয়তো ঘুম ভাঙলো না, এবার ঘুম যে ভাঙলো না তা সেহরি আপনার করা হলো না, তা সেহরি না করলে কি সে রোজা আপনার রাখবে না? এরকম মানে প্রশ্ন করে থাকে কি সেহরি না করলে কি রোজা হবে কি না। অনেক মানুষ দেখা যায় সেহরি করি করেনি বলে রোজাও রাখেনি, এরকম অনেক মানুষকে দেখি হয়তো সেহরি করতে পারেনি তো রোজাও রাখেনি, রোজা আপনার ছেড়ে দিয়েছে। জিজ্ঞাসা করা হলো কি ভাই রোজা কেন রাখেননি? তো মৌলভী সাহেব সেহরি করতে পারিনি। তো শুনুন, যিনারা সেহরি যদি আপনার এরকম যদি কোনোদিন হয়ে থাকে, বাড়িতে হয়তো উঠতে পারেননি, সেহরি হয়তো করতে পারেননি, তো রোজা ছাড়বেন না। সেহরি যদি আপনার কোনোদিন আপনার ছুটে যায় তো রোজা ছাড়বেন না, যদি সম্ভব হয় অবশ্যই অবশ্যই আপনি রোজা রাখবেন। কেননা সেহরি খাওয়াটা কোনো ফরজ নয়, ওয়াজিব নয়, এরকম নয় কি আপনার ফরজ মানে হলো খেতেই হবে, না খেলে আপনার রোজা হবে না, তাকে ফরজ বলে। না খেলে রোজা হবে না এরকম যদি হতো তাহলে আলাদা বিষয় ছিল, কিন্তু সেহরি খাওয়াটা সুন্নাতে রাসূল, জেনে বুঝে ছাড়া চলবে না, জেনে বুঝে সেহরি যে খাবো না এরকম চলবে না। তবে সেহরি সকলে খাবেন। আর সেহরি যদি কোনোদিন এরকম দেখা যায় কি সেহরি আপনার খাওয়া হয়নি, ঘুম ভাঙেনি, এরকম যদি হয়ে থাকে তো অসুবিধা নাই, আপনি রোজা রেখে নেবেন, অবশ্যই অবশ্যই আপনার রোজা হবে, কোনো রকমের।